আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরও একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক একটি চা রেসিপি। এই চাটা যদি বাসায় বানানো শিখে যাও তাহলে কিন্তু রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা খরচা করে খেতে হবে না, অনেক টাকা বেঁচে যাবে। তো চুলে পাত্র বসিয়ে প্রথমে আমি দু কাপ পানি দিচ্ছি। তো পানিটা যদি পরিমাপ করে দেওয়া যায় তাহলে চায়ের স্বাদটা কিন্তু পারফেক্ট আসবে, সব কিছু পরিমাপভাবে দেওয়া যাবে। এবারে দিয়ে দিচ্ছি দেখো কয়েক টুকরো আদা, অফ ক্যামেরা খোসা ছাড়িয়ে টুকরো করে রেখেছিলাম। এবারে দিয়ে দেবো দুটো এলাচ, মুখ ফাটিয়ে নিয়েছি। তো দু কাপের জন্য দুটো এলাচ দিলে যথেষ্ট। আর এলাচের ফ্লেভারটা কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার। এবার ঢাকা দিয়ে এই পানিটা ফুটানোর জন্য অপেক্ষা করবো, আমি কয়েক মিনিট ফুটিয়ে নিব। এদিকে যে কাজটা করবো এটা হলো, দেখো এখানে একটি মালটা নিচ্ছি, তোমরা চাইলে কমলাও নিতে পারো। হাতের কাছে মালটা অথবা কমলা থাকলে খুব সহজে এই মজাদার ফ্লেভারফুল চাটি তৈরি করে নিতে পারবে। মালটাটা মাঝখান থেকে কেটে নিয়েছি, তো ছোট বড় হয়ে গেছে, সমস্যা নেই। এবারে ছুরি দিয়ে চারপাশ থেকে মালটাটা উঠিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে খোসাটা যাতে কেটে না যায়। একটু ধৈর্য ধরে আলতো করে চারপাশ থেকে মালটাটা ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিচ্ছি। আর ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মালটাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে ভিতরে যে অবশিষ্ট লেগে আছে সেটা ছুরি দিয়ে কাঁচিয়ে নিংড়ে রসটা বের করে নেব। অনেকটা রস বের হচ্ছে দেখতে পাচ্ছ। তো অপর অংশটা অফ ক্যামেরা একইভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে যে কাজটা করব, এখানে খাতা সেলাই করার যে সুইগুলো হয় ওই সুইটা নিয়েছি, নিয়ে আমি ছিদ্র করে দিচ্ছি। তো ভিতরের অংশের ছিদ্রটা কিন্তু বোঝা যায় না, তোমরা চাইলে কিন্তু অপর অংশে পিঠের অংশের ছিদ্রটা করতে পারো, সেক্ষেত্রে কিন্তু বোঝা যায়। তো জালি আকারে ছিদ্রটা করে নিতে হবে। খুবই মজার একটি চা। এই চাটা কিন্তু রেস্টুরেন্টে অনেক চড়া দামে বিক্রি হয়, তো বাসায় খুব সহজেই এই চাটা তৈরি করে নিতে পারো। ছিদ্র করা হয়ে গেছে, অপর পাটটা অফ ক্যামেরা ছিদ্র করে নিয়েছি। এবারে আমার যে সমস্যাটা হলো, এই কাপটা, কাপের মুখটা অনেকটা বড়, মালটার খোসা থেকে খোসাটা ছোট। তো এরকম একটি কাপ নিয়েছি, এই কাপে আশা করি হয়ে যাবে, হয়ে গেছে। এবারে দেখি পানিটা অনেকক্ষণ ধরে ফুটানো হয়ে গেছে।
এবারে দিয়ে দিচ্ছি চিনি। তো প্রতি কাপ চায়ের জন্য আমি এখানে এক চা চামচ চিনি দিচ্ছি আর এক চিমটি পরিমাণে লবণ দিচ্ছি। এবারে খোসার উপরে এক চা চামচ পাতা দিচ্ছি, চা পাতা। এবারে বলক উঠানো পানিটা সরাসরি ঢালতে হবে। তো একটু আস্তে আস্তে ঢালতে হবে যাতে ছেঁকে পড়ে আর কালারটা বের হয়ে আসে। নর্মালি দু কাপ চায়ের জন্য কিন্তু দু চা চামচ পাতা লাগে না, এক চা চামচ হলে হয়ে যায়। তো যেহেতু এটা ফুটাবো না সেজন্য পাতার পরিমাণটা একটু বেশি লাগবে, এক চা চামচ পাতা লাগে। তো আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এবার একটু নিংড়ে নিচ্ছি। তো চাটা পড়ে গেছে। এবার যে চিনি আর লবণটা সেটা মিশানোর জন্য একটু চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এই কাপে ঢেলে দিচ্ছি। দেখো কত সুন্দর একটি কালার এসেছে, খুবই চমৎকার একটি কালার এসেছে মাশাআল্লাহ। তো এবারে অপর কাপ চা আমি তৈরি করে নিব। একই পদ্ধতিতে অপর অংশটা নিচ্ছি, মালটার খোসার অপর অংশটা নিচ্ছি। একইভাবে এক চা চামচ চা পাতা দিলাম। আবারও বলক উঠানো পানিটা ঢেলে নিচ্ছি আস্তে আস্তে করে। এবারে চামচ দিয়ে একটু নেড়ে নিব একই প্রসেসে। তো চাটা তৈরি হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। এই কাপে একটু কম হয়েছে, সেখান থেকে একটু ঢেলে নিচ্ছি, অপর কাপ থেকে সমান করে নিচ্ছি। তো দেখো কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর যে মালটাটা ছিল সেটা থেকে রসটা একটু নিংড়ে দিয়ে দিচ্ছি। তো প্রতি কাপের জন্য এক চা চামচ করে দিলে হবে, এর চেয়ে বেশি দিলে কিন্তু বেশি স্ট্রং ফ্লেভার হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু নেড়ে নিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে, চমৎকার ফ্লেভারফুল একটি চা। কেমন লাগলো আমার এই মালটার চায়ের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।